আপনি এই পৃথিবীতে স্বাধীন, আপনি চাইলে সব কিছু করতে পারেন, কেউ বাধা দিবে না। আপনাকে ব্রেইন দেওয়া হয়েছে, আর হাসরের ময়দানে প্রত্যেকটা ব্যক্তি তার ব্রেইনের উপরে আটকিয়ে যাবে। ভালো মন্দ পার্থক্য করার ক্ষমতা তাকে দেওয়া হয়েছে, সে আটকিয়ে যাবে, পার পাওয়া সম্ভব নয়। সুতরাং আমি ইসলাম জানি না, কোরআন আল কারীমে কি বলা হয়েছে আমি জানি না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসগুলোতে কি বলা হয়েছে আমি জানি না, এই কথা বলে মৃত্যুর পরে পার পাওয়া যাবে না। কে বলেছে আপনাকে না জানতে? কে বলেছে? কেউ বলেনি। আপনাকে জানতেই হবে, আপনাকে জানতেই হবে, বেসিক স্ট্রাকচার আপনাকে জানতেই হবে। এটা ফরজ, এটা ফরজ, এটা ফরজ। আপনি না খেয়ে থাকলে কোনো সমস্যা নেই, কিন্তু আপনি নামাজ না পড়ে থাকতে পারবেন না। আপনি না খেয়ে থাকলে কোনো সমস্যা নেই, কিন্তু ইসলামিক রুলস এন্ড রেগুলেশন গুলো আপনি না মেনে থাকতে পারবেন না। আর যদি না মানতে চান, আল্লাহর দুনিয়া থেকে আপনি বেরিয়ে যান, দেখি আপনি কোথায় যাবেন। তার জায়গা, তার দুনিয়া, তার সম্পদ, আপনি তার গোলাম, আপনাকে দেয়া হলো থাকতে, আপনি তার অর্ডার মানবেন না। এইরকম গোলাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরকার নেই, আপনি বের হয়ে যান। আকাশ ভেদ করে আপনি বের হয়ে যান, জমিন ভেদ করে আপনি বের হয়ে যান, দেখি আপনি কোথায় যান। জমিন ভেদ করে গেলেও, আকাশ ভেদ করে গেলেও, তারপরে যেই জায়গাতে যেই জায়গাতে আপনি গিয়ে পৌঁছাবেন সেই জায়গাটাও রবের। আল্লাহু আকবার। যাওয়ার কোনো সুযোগ নেই। এজন্য সফলতা একটাতেই, সেটা হচ্ছে কি, তার হুকুম আহকামগুলোতে মেনে নেওয়া। তার হুকুম আহকামগুলোকে যদি আপনি মেনে নেন, আপনি হয়ে যাবেন সফল। আর আপনার নামের পাশে একটা ট্যাগ লেগে যাবে, সেটা হচ্ছে মুমিন। আর মুমিনের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জান্নাত। যেমন মুমিন ছিলেন সাহাবারা, যেমন মুমিন ছিলেন সাহাবাদেরকে যারা অনুসরণ করেছেন তারা, যেমন মুমিন বর্তমানে হক্কানি আলেমরা, যদি আপনি মুমিন হয়ে যান, যেমন সাহাবাদের প্রতি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ঘোষণা হলো আমি তাদের উপরে রাজি এবং খুশি, আপনার ব্যাপারেও ঠিক একই ঘোষণা আসবে, আপনি মুমিন হওয়ার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার উপরে রাজি এবং খুশি। সুবহানাল্লাহ বলেন না।